যাও যাও, বলো, যাও, দাঁড়াও, পুলক, যাও, বলো, যাও, ওদিক যাও, ওই জায়গায় যে বলো, বলো, এদিক যা, এদিক বলো, থাক, বলো, তুমি কিছু বলতে চাইলে বলো।
হ্যালো, আজকে আমার বার্থডে, বার্থডে উপলক্ষে সবাই এখানে।
তুমি এদিক তাকাই, আমার দিকে তাকাই বলো।
আমার বাড়িতে,
আবার প্রথম থেকে বলো, ওই জায়গা থেকে।
আমার বাড়িতে।
আবার বলো, আজকে আমার বার্থডে, ওই জায়গা থেকে বলো।
আজকে আমার বার্থডে, সবাই আমার বাসায় দাওয়াতে আসছে।
আমার বন্ধু।
অনেক আছে, আমরা সব ডাবল কেক কিনেছি। এখন আমরা একসাথে মজা খেলা, অনেক মজা পাচ্ছি।
হ্যাঁ।
সবাই আমার সাথে একসাথে মজা পাচ্ছে।
হ্যাঁ, এবার সবার বন্ধুদের পরিচয় করে দাও, কার নাম কি বলো, যাও।
ওর নাম হচ্ছে ইলিয়া।
ইলিয়া, যার যারটা সে বলুক, বলো।
My name is Iliya.
আমু বলো।
My name is Tanha Tabassum Shammi. Happy birthday, Shayan. আমার নাম Tahiya Tabassum Sabin. Happy birthday to you, Shayan.
বলো।
My name is Shayan.
বলো।
My name is Khandakar Ansari. Happy birthday, Shayan. My name is পুতুল বসে গেছে আজ, বিয়ে বাড়ি ব্যস্ত সবাই নিয়ে নানান কাজ, নিয়ে নানান কাজ। টুকটুকে লাল রাঙা পুতুল বসে গেছে আজ, বিয়ে বাড়ি ব্যস্ত সবাই নিয়ে নানান কাজ। কাঠবিড়ালি পরের মাসে বসেছে মাঝখানে, তার ধিনাধিন ছড়া কেটে আসল জামাই গানে। কান কুড়াতে কান ধরেছে ইঁদুর মহারাজ। বিয়ে বাড়ি ব্যস্ত সবাই নিয়ে নানান কাজ, নিয়ে নানান কাজ। বাই, আমার নাম তাহিয়া তাবাসসুম সাবিন।
সুন্দর হয়েছে, সবাই একটা হাততালি দাও। খুব সুন্দর হয়েছে। এবার তোমাদের মধ্যে আর কেউ কিছু বলতে চাও, বলো।
শায়ানের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের বিল্ডিং এ শায়ানের সমস্ত বন্ধুরা এক হয়েছে। শায়ানের এখন আমরা কেক কাটবো, শায়ানের সব বন্ধুরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম তানহা তাবাসসুম শামীম। আমরা হচ্ছে সবাই বিল্ডিং এর বাচ্চারা। আজকে আমাদের বন্ধু শায়ানের জন্মদিন। আজকে সবাই ওর জন্মদিন উপলক্ষে আমরা এসেছি। এখন হ্যাপি বার্থডে জানাচ্ছি, ও এখন কেক কাটবে।
হ্যাঁ চলো, হ্যাঁ কেক কাটো।
Happy birthday to you. Happy birthday, Shayan.
নাও, খাও।
Happy birthday to you.
সবাই হাততালি দাও।
হাততালি, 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 হাততালি দাও। এবার স্প্রে করে দাও।
কেক সরাইতে হবে।
ভিডিও করো, ভিডিও করো তুমি আগে।
Bluetooth mode.
Bye.
কেকটা খাও। তবে করো।
এখন ফ্রাইড রাইস খেয়ে তোমাদের কেমন লাগছে পরে বলবা। তুই খাবে না?
রাখেন, আমি একটু আসো।
আর ভাই, সেই আর বল, আর বল।
এই যে মাংস।
Chicken chicken chicken.
rice নিবা, রাইস নিবা। মাইকটা আমাকে দাও, মাইকটা আমাকে দাও, মাইকটা আমাকে। আমাদের প্রিয় পুলক মামার জয় হোক, জয় বাংলা।
জিতবে।
আঙ্কেল তো।
হ্যাঁ, এটা কর।